প্রিয়, সব কিছুই খুব ক্ষণস্থায়ী। এই যেমন বসন্তের দিন, ছেলেবেলার দামাল বিকেল, কলেজ জীবনে ক্যান্টিনের আড্ডা, সময়ের সাথে সাথে সব কিছুই ফুরিয়ে আসে। এগুলো কেবল স্মৃতি হয়ে থেকে যায় মনের খাতায়। ব্যস্ত জীবনের ফাঁকে পিছনে ফিরে দেখলে শুধু মনে হয়, এতটা পথ হেঁটে এলাম শত শত মুহূর্তের সাথে। সেই সব মুহূর্তের সাক্ষী ছিল অগণিত মানুষ আর তাদের করা একগুচ্ছ আবেগী প্রতিশ্রুতি। তবে এই সময় দাঁড়িয়ে সেই সব মানুষের মানুষজন আর প্রতিশ্রুতি দুটোই উধাও। সময় অনেক কিছু কেড়ে নেয়, আবার অনেক কিছু ফিরিয়েও দেয়। আমাদের জীবনে এটা ঘটতেই থাকে, তবে একসাথে সব কিছু কখনোই দেয় না। এই যেমন ধরুন, যে বয়সে জীবনে টাকা পয়সার অভাব ছিল, সেই বয়সে একগুচ্ছ শখ ছিল আর অনেকটা সময় ছিল সেই শখ পূরণের। আবার এই বয়সে আর্থিক সমস্যা তৈরি হচ্ছে আমাদের। সেই বয়সে এসে দেখছি সব শখ পূরণের জন্য সময়ের অভাব হয়ে দাঁড়িয়েছে ভীষণ রকমভাবে। জীবন আসলে প্রবাহমান, তাই পথ চলতে চলতে আমরা যত কম থমকে দাঁড়াবো, তত দ্রুত অনুশোচনাহীনভাবে আমরা সামনে এগোতে পারবো।